কার কাছে কই মনের কথা ধারাবাহিকে ফিরতে চলেছে অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কার কাছে কই মনের কথা ধারাবাহিকের সাম্প্রতিক পর্বে দেখা গেছে শিমুল তার পরিবারের ষড়যন্ত্রে বন্ধুকে শাস্তি পেতে দেখে আকুল হয়ে থানায় যায়, জানায় কোর্ট থেকে সারিয়ে আনবে শতদ্রুকে। শুধু তাই নয়, বন্ধুকে বকা দেয় ওর কথা না শোনার জন্য। বলে সে ওকে ওদের বাড়িতে আসতে দিতে চাইতো না এই ভয়ের জন্যই, বিরক্ত হয়ে নয়। এরপর সে জানায় তার শ্বশুর বাড়ি ছেড়ে সে থাকবে অন্য জায়গায়, বাপের বাড়িও ফিরবে না, নিজের ব্যবস্থা নিজেই করবে। শিমুল শতদ্রুর এই বিপদে তাদের পাশে থাকে তার তিন বন্ধু বিপাশা, সুচরিতা আর শীর্ষা। পুলিশও জানায় তাদের শতদ্রুকে দেখে অপরাধী মনে হয়নি। তবে এই ধারাবাহিকের ভক্তদের জন্য রয়েছে একটা বিরাট বড় সুখবর। এবার অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু কার কাছে কই মনের কথা ধারাবাহিকে ফিরতে চলেছে। সৌমিতৃষা কুণ্ডুর প্রধান সিনেমা নিয়ে চারদিকে হইচই শুরু হয়ে গিয়েছে। এরই মাঝে নতুন আপডেট এলো, এবার নাকি এই অভিনেত্রী মাত্র পনেরোটি এপিসোডের জন্য কার কাছে কই মনের কথা ধারাবাহিকে ফিরবে। তো বন্ধুরা, তোমাদের এই সুখবরটি জেনে কেমন লাগলো? কার কাছে কই মনের কথা ধারাবাহিকে পনেরোটি পর্বের জন্য সৌমিতৃষা ফিরবে, কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।